তারা তো একটা দল গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, কোন উপদেষ্টা যদি পদত্যাগ করে দল গঠন করতে চায়, তাহলে বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে আলাদা একটা দল গঠন করুন। 5 আগস্ট 2024 আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে, কিন্তু এই বাঙালির তারা তাদের জানাজা পড়তে পারে নাই। সারা বাংলাদেশে আওয়ামী লীগের গায়ে মারা জানাজা পড়া উচিত। একটা মাজা ভাঙ্গা উপদেষ্টা পরিষদ আছে, তারা কি করলো? 2018 সালের কোটা সংস্কার সেই আন্দোলনের সময় আমরা বলেছিলাম শুধুমাত্র কোটা সংস্কার করে এই রাষ্ট্র পরিচালিত হতে পারে না। আমরা বলেছিলাম শুধু কোটা সংস্কার না, রাষ্ট্র সংস্কার দরকার। আপনারা দেখতে পেয়েছেন সেই 2024 সালে সেই কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়েই রাষ্ট্র সংস্কার হয়েছে। আমরা সেই নেতৃবৃন্দ যারা সামনে বসে আছে, সেই নেতৃবৃন্দ আবার বলছে এই বাংলাদেশে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি কোনোভাবে করতে দেওয়া যাবে না। আমরা বলেছি, আমরা যখন বলেছি তখন এই আওয়ামী লীগের জায়গায় বাংলাদেশে হবে না। 5 আগস্ট 2024 আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে, আওয়ামী লীগ মরা লাশে পরিণত হয়ে গেছে, কিন্তু এই বাঙালির বলবো ব্যাড লাক, কেন তারা তাদের জানাজা পড়তে পারে নাই। আমি অনুরোধ করব সারা বাংলাদেশে আওয়ামী লীগের গায়ে মারা জানাজা পড়া উচিত। এই আওয়ামী লীগ মৃত একটা দল, এই দলের রাজনীতি এই বাংলাদেশে কোনোভাবে আর কাম্য না। একটা মাজা ভাঙ্গা উপদেষ্টা পরিষদ আছে, তারা কি করলো? যত আমরা বলি এই আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু তারা সেই দিকে কোন রকমের না গিয়ে তারা তো একটা দল গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, কোন উপদেষ্টা যদি পদত্যাগ করে দল গঠন করতে চায়, তাহলে বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে আলাদা একটা দল গঠন করুন। সরকারি সকল সুযোগ সুবিধা ভোগ করে এখন একটা দল গঠন করবেন, আওয়ামী লীগকে আবার তার জায়গায় নিয়ে আসবেন, তা কোনোভাবে আমরা হতে দিব না। আমরা গণ অধিকার পরিষদ বলতে চাই, 2018 সাল থেকে এখন পর্যন্ত সকল সরকারের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগ সরকার যখন ছিল তাদের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম। এখন আমরা এই যে উপদেষ্টা পরিষদ, তাদের সাথেও আমরা তাল মিলিয়ে চলি না, তাদের যে ভুল ত্রুটি সব আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা বলতে চাই গণ অধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদের হাত ধরেই এই আওয়ামী লীগ সরকারের পতন আসবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রতিহত করেছি, তাদেরকেও রাজপথে প্রতিহত করব। আমরা চাই ড ইউনূস সাহেবকে সুদূর বুদুর যেন না করে, কারণ অনেক সুদূর বুদুর করে তো শেখ হাসিনা, আপনি তাদেরকে পুনর্বাসন করছেন, আমরা কিন্তু দেখতেছি। আমরা যদি শেখ হাসিনাকে যেভাবে সরিয়েছি, আমরা যেন আপনাকে তার মতো আর না সরাতে আপনি প্রস্তুতি নেন। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।
ধন্যবাদ।